যান্ত্রিক ত্রুটির কারণে রেলের ইঞ্জিন বিকল, মাঝপথে আটকা পড়ে এদিনকার সবকটি ট্রেন, ফলে নাজেহাল ট্রেনের যাত্রীরা। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার রাতে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর সংলগ্ন এলাকায় একটি রেল ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, ফলে রেল লাইনে দাঁড়িয়ে পড়ে ট্রেন, যার দরুন সোমবার আগরতলা থেকে বহিরাজ্যে যাওয়ার সবকটি ট্রেন এবং বহির্রাজ্য থেকে আগরতলার উদ্দেশ্যে আসা সবকটি ট্রেন বিভিন্ন স্টেশনে আটকা পড়ে যায়। এতে রেলের যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হন। সোমবার আগরতলা থেকে ছেড়ে আসা অরুণাচল এক্সপ্রেস ট্রেন এবং আগরতলা থেকে আসামের করিমগঞ্জ যাওয়ার ডেমো ট্রেনটি কুমারঘাট স্টেশনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে। অপরদিকে আগরতলার উদ্দেশ্যে আসা হামসাফার স্পেশাল ট্রেন এবং ধর্মনগর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়া লোকাল ট্রেনটি ধর্মনগর স্টেশনে আটকা পড়ে যায়। এদিকে উভয় দিক থেকে আসা যাওয়ার যাত্রীরা ঘন্টার পর ঘন্টা বসে থেকেও কোনো সবুজ সংকেত পাচ্ছেন না। বিশেষ করে আগরতলা থেকে যারা শিলচর সহ বিভিন্ন জায়গায় চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছিল, তারা সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হন। ঘন্টার পর ঘন্টা বসে থাকা যাত্রীরা যখন রেলের চালক সহ স্টেশন আধিকারিকদের বিষয়টি জানতে চায়, তখন রেল চালক থেকে শুরু করে স্টেশন আধিকারিকরা কেউই সঠিকভাবে কিছুই বলতে পারছেন না। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত উভয় দিকেই বিভিন্ন স্টেশনে ট্রেন আটকে রয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। অনেকেই অভিযোগ করে বলেছেন, রবিবার রাত থেকে যখন পানিসাগর এলাকায় বিকল হয়ে রয়েছে ইঞ্জিন, তাহলে আগরতলা থেকে ছেড়ে আসা সবকটি ট্রেন বাতিল করার প্রয়োজন ছিল, তাহলে যাত্রীরা এইভাবেই দুর্ভোগের শিকার হতেন না। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
দাদা, ট্রেনটা এখানে আটকায় রয়েছে গেলে এখানে
সামনে একটা ট্রেন ইঞ্জিন চাকা নাকি ডিস্ট্র্যাক্ট হয়েছে আর কি, এটা বলতে পারতেছি না, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে রয়েছে।
কোন স্টেশনে এটা এখন দাঁড়িয়ে রয়েছে?
কুমারঘাট।
তো আজকে কি সব ট্রেনেই কি এভাবে আটকায় রয়েছে নাকি?
ও হামসাফর আওয়ার কথা, তারপরে করিমগঞ্জের একটা আছে ডেমো, এটাও আটকায় নিয়ে গেছিল মোটামুটি।
কই যাবেন আপনি?
আমি শিলচর যাব।
ও, কতক্ষণ ধরে এ, মানে
এখানে তো এক ঘন্টার উপরে হয়ে গেছে, এক ঘন্টার বেশি হইব।
কয়টার সময় ছাড়ছে আগরতলা থেকে?
ছয়টা।
আর এ, কয়টা নাগাদ পৌঁছার কথা?
এগারোটা পনেরো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রানা দাস।
দাদু, আপনি কতক্ষণ ধরে মানে মানে এখানে যে ট্রেন দাঁড়াইছে, আপনি কই যাবেন?
ঘন্টা দুয়েক। শিলচর।
আচ্ছা আচ্ছা, কয়টার সময় ছাড়ছে এটা আগর?
এখান থেকে আগরতলা থেকে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ, শিলচর যাবেন? হুম, আপনার বাড়ি কোন জায়গাতে?
ভট্টপুকুর, আগরতলা।
তা তা আপনি কি রুগী নাকি? আপনার এখানে যে এতক্ষণ ধরে মানে এখানে যে দাঁড়ায় মানে আটকায় রয়েছেন, আপনার কি?
তো আজকে দাঁড়ায় থাকতে হবে রাস্তা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সমীরঞ্জন সরকার।